সনাতন ধর্মের ধর্মীয় ভাবাবেগকে আঘাতের অভিযোগ, ঘাটালে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ। বিধানসভা দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভ মেলা নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন বলে অভিযোগ বিরোধীদের, তারই প্রতিবাদে রাজ্য জুড়ে হিন্দু সনাতনীর মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। ঘাটালে মিছিল করা হয় এবং ওই বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে মিছিল ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয় এবং ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ডের সামনে এসে পথ অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রাজ্যের বিরোধী দলের বিধায়কদের সাসপেন্ড করছো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বাংলার মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা হয় হয়। থ্রেট কালচারের গালে গালে, থ্রেট কালচারের গালে গালে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। রাজ্যের মহাকুম্ভকে নিয়ে এইভাবে অপমানজনক মন্তব্য করছো কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মহাকুম্ভ কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। মহাকুম্ভকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছো কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। হিন্দু ধর্ম নিয়ে বলার জন্য বিরোধী দলের বিধায়কদের সাসপেন্ড করছো, জবাব দাও। বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের বিরোধী বিধায়কদের ফের দিচ্ছ কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। থ্রেট কালচারের গালে গালে, থ্রেট কালচারের গালে গালে, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা হয় হয়।
একজন ব্রাহ্মণ হিন্দু, হিন্দু হয়েও হিন্দুদের যে একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ মেলা, সেই মহাকুম্ভ মেলাকে নিয়ে অপমান করছে, মহাকুম্ভকে বলছে মৃত্যুকুম্ভ। তো এই জায়গায় আমরা চিন্তিত যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন হিন্দু ব্রাহ্মণ না অন্য কিছু। তিনি হিন্দুদেরকে নিয়ে বারে বারে আক্রমণ করে আর হিন্দু ধর্মকে বারে বারে নিচু দেখায়, ছোট করে, অপমান করে। তো সে জায়গায় আমরা যারা হিন্দু রয়েছি, আমরা খুব দুঃখিত এবং আমরা বেদনাদায়ক ওনার কথা শুনে। তো সেই জায়গায় আমরা মনে করছি যে হিন্দু বিরোধী সরকার, যে মুখ্যমন্ত্রী হিন্দু সেজে রয়েছে, সে আদৌ হিন্দু কিনা? যদি হিন্দু না হয় তাহলে অবিলম্বে এই যে প্রতারণা, সেই প্রতারণার উপযুক্ত শাস্তি পাওয়া উচিত এবং হিন্দুদেরকে অপমান করেছে সেই বিধানসভায় দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত। সেই জন্য আমরা গোটা রাজ্য জুড়ে এই ধরনের পথ অবরোধ এবং হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিচ্ছি, কারণ এই সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদেরকে আস্তে আস্তে চক্রান্ত করে মেরে ফেলার চক্রান্ত করছে। তো সেই জন্য আমরা বারে বারে একটাই কথা বলবো, হিন্দু ধর্ম যার যার, রক্ষা করার অধিকার তার তার। তো সেই জন্য আমরা সবাই, আমরা যারা হিন্দু সনাতন ধর্মের মানুষ, সেই ধর্ম রক্ষা করার জন্য আমরা সবাই সেই ধর্মকে কাঁধে তুলে নিয়েছি আর রক্ষা করার দায়িত্ব আমরা পালন করব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।